সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা তিলকপুরে আছি আমাদের শানুদার সঙ্গে। এর আগে আমরা বেগুন গাছের ভিডিওতে দেখিয়েছিলাম। তো শানুদার এখানে একজন কাকার জমিতে আমরা একটা আমাদের প্রোডাক্ট কিছু ইউজ করিয়েছিলাম। সবার আগে শানুদার কাছে শুনি যে এটাতে কি ব্যবহার হয়েছে, এটাতে কি ব্যবহার হয়েছে আর কখন বসানো হয়েছে। শানুদা বলো।
একই সাথে বসানো হয়েছে, এটা ভূঅস্ত্র দেওয়া হয়েছে, এটা ভূঅস্ত্র দেওয়া হয়নি।
আচ্ছা, একই টাইমে বসানো।
একই টাইমে।
আচ্ছা, কিন্তু
এটা সকালে, এটা বিকালে বসানো হয়েছে একই দিনে।
একই জিনিস। গাছটা দেখে তোমার কি মনে হচ্ছে এত ডিফারেন্স কেন?
এটাই যেতে পারে। এটা ভালো, এটাই ভালো।
ভালো
ভূঅস্ত্র দেওয়ার জন্য কাজটা হয়েছে।
ভালো হয়েছে।
এটা সার কম দিয়েছে, এটা সার বেশি দিয়েছে।
আচ্ছা, এটা কতটা সার দিয়েছে তাও?
এটা 7 কেজি দিয়েছে, আর এটা 15 কেজি সার দিয়েছে।
এটাতে 7 কিলো সার দিয়েছে, এটাতে 15 কিলো দিয়েছে। গাছের চেহারা দেখুন, এই গাছের চেহারা দেখুন। শানুদাকে বলে দাদা একটা গাছ তোলো আগে, এইটা এইটা এটা আগে পাশেরটা ভালো দেখে। হ্যাঁ, একটু গাছ তোলো, একটু ধুয়ে নাও আমাকে দিন স্যার ক্যামেরা।
জুম করে নিন তাহলে।
আচ্ছা, এটা দেখে নিলাম। আচ্ছা, এটা দাদা রাখো হাতে, সাইডে রাখো, পাশের এই পাশে একটা গাছ তোলো। এই দেখুন কিরকম মাটি উঠেছে।
মামা থেকে ভালো।
হ্যাঁ, এবার দাদাকে বললো একটু উঠে দাঁড়িয়ে দুটো একটু দেখাতে ডিফারেন্সটা। একই টাইমে বসানো। হ্যাঁ, ডিফারেন্স দেখুন, এই একটা দেখুন, এই একটা দেখুন। হ্যাঁ, এই যে শিকড় দেখুন পুরো একদম সাদা। আর এইটার দেখুন, এই গাছের গোছটা দেখুন, এই গাছের গোছটা দেখুন। দাদা দেখে মনে হচ্ছে দুটো একই দিনে বসানো?
না,
মনে হচ্ছে না। ওই গাছটা হাতে নিয়েও তো ফিল হচ্ছে যে কত সুন্দর ই হয়েছে, গাছের গেটআপ কত সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, ভালো লাগছে।
এটা ভালো লাগছে।
এটাতে কি মডিফাই দেওয়া হয়েছে?
না, ভূঅস্ত্র
না, শুধু ভূঅস্ত্র। ভূঅস্ত্র কতটা দেওয়া হয়েছে এটাতে?
এটাই 800 গ্রাম।
800 গ্রাম। কতটা জমি? 15 কাঠা মতো।
না, 10 কাঠা।
10 কাঠা মতোতে 800 মতো দিয়েছে, তাতে গাছের রেজাল্ট খুব ভালো। তো দাদা কি মনে হচ্ছে যাদের ধান বসাচ্ছে তো ভূঅস্ত্র কি দরকার আছে?
তা সব ভূঅস্ত্র দেওয়া দরকার।
আচ্ছা, একদম একদম। সো গাছের রেজাল্ট দেখে আমরা বুঝতে পারলাম। তো সবাইকে একটাই মেসেজ দেওয়ার, আপনারা গোড়া থেকে শুরু করুন, মাটিটাকে ভালো করুন। মাটি যদি ভালো হয় গাছ 100% ভালো হবে। আজকে আমাদের দাদা সোর্সে আমরা এখানে ক্যাম্পিং করেছি, দারুণ রেজাল্ট পাচ্ছি প্রত্যেকটা চাষির। আজকে একটাই কথা, সেটা হচ্ছে আমাদের ভূঅস্ত্র লাগবে। কি দাদা? যেমন একটু আগে একটা জমি দেখেছিলাম, ওই দাদাদের গাছ, বেগুন গাছগুলোকে দেখে পাশের চাষিরাও বলছে যে তাদেরও কিন্তু এই প্রোডাক্টটা লাগবে। তো সবাইকে বলবো আপনারা যদি প্রোডাক্ট চান আমার সাথে যোগাযোগ করুন এবং কিভাবে প্রোডাক্ট পাবেন, কিভাবে ভালো ফসল ফলাবেন আমি আপনাদেরকে বলে দেবো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোকে লাইক করুন আর কমেন্ট করে জানান আপনাদের এরকম কীরকম ভিডিও দরকার। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।